ওই বাচ্চাকালে হরলিক্স খেতে চেয়েছিলেন, তার হরলিক্সটা খাওয়া হয়নি বলে আজ 30-40 বছর পরে তার হরলিক্সের রাগটা এই রেস্তোরাঁ মালিকের ওপরে। এটা বোঝাতে চাইছেন যে আপনারও আইনের প্রতি কোনো ভরসা নেই, আপনি তখনই নিজের হাতে আইনটা তুলে নিয়েছেন। অদ্ভুত চিন্তাভাবনা। যদি আপনাদের মতন দায়িত্বশীল ব্যক্তি, যাদেরকে মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি করে মানুষের হয়ে কথা বলার জন্য বিধানসভায় পাঠিয়েছে, তারা যদি আইন হাতে তুলে নেয়, তাহলে সাধারণ মানুষ আপনাদের দেখে কী শিখবে?
সে কঙ্গনা রানাওয়াত হয়েও যদি অন্য কোনো লোকও হতো, সে হতে পারে ফিল্ম স্টার, হতে পারে সে নবনির্বাচিত সাংসদ, কিন্তু যদি কেউ কারো আত্মসম্মানে আঘাত করে, তো আমি সাপোর্ট করবো আইনজীবী হিসাবে তার প্রতিবাদ করা। একজন নাগরিক হিসাবে আমি বলবো তার প্রতিবাদ হওয়া উচিত। কনস্টেবল যে ওনাকে চড়থাপ্পড় মেরেছে, এখানে কিন্তু যে গরিমা, যে মর্যাদা, যে সম্মান দেশ জুড়ে ওই মহিলা কনস্টেবলের কিন্তু বেড়েছে। কঙ্গনা রানাওয়াতকে সকলেই ছিছাক্কা দিয়েছে।
যেটা নিয়ে প্রশ্ন যে একজন এমএলএ একটি মানুষকে মারছেন এবং সেটা পুরো টিভিতে আমরা বিগত কদিন ধরে দেখতে পাচ্ছি। যেনার উপর দায়িত্ব মানুষ দিয়েছে যে আইন তৈরি করার, তিনি যদি আইনটাকে নিজের হাতে তুলে নেন, তাহলে মানুষ আর সুরক্ষিত কোথায়? পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত তো মানুষ শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করছে। কয়েকদিন ধরে আপনারা দেখবেন একটি এমএলএ, তিনিও একজন, তাকে সিকিউরিটি দেওয়া হয়েছে। এবার তিনি বলছেন যে আমার সিকিউরিটি যে বন্দুকটা ব্যবহার করে তাতে মুহূর্তের মধ্যে নাকি কয়েকশো গুলি বেরিয়ে যাবে। মানে আপনি কি বলতে চাইছেন যে আপনার ধারে পাশে কেউ না আসুক? আরে বাবা, সেরকম যদি হয় তাহলে আপনি তো জঙ্গলে গিয়ে তপস্যা করতে পারেন, মানুষের মাঝে কেন ঘুরে বেড়ান? আপনার যদি ইন্টেনশন সেটাই হয়, আপনাকে গভর্নমেন্ট সুরক্ষিত রাখার জন্যে সিকিউরিটি দিয়েছে। এটা আমাদের দেশের কিছু আইন, যারা ভিভিআইপি, যারা খুব গুরুত্বপূর্ণ মানুষ, তাদেরকে সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা করে সরকারের পক্ষ থেকে। এটা খুব ভালো কথা এবং তাদের সিকিউরিটির সত্যিই প্রয়োজনও আছে। আর আপনি যদি সেই সিকিউরিটির বন্দুক থেকে কত গুলি বের করে সেটা যদি আপনি মানুষকে বোঝাতে চান, তার মানে আপনি কি বোঝাতে চাইছেন যে আপনার ধারে পাশে গেলে আপনি খুব পাওয়ারফুল? আপনার পাওয়ারফুল এই ভোটের পরে দেখতে পেয়েছে মানুষ কি হয়েছে। সেই রকম ইনি ওই বাচ্চাকালে হরলিক্স খেতে চেয়েছিলেন, তার হরলিক্সটা খাওয়া হয়নি বলে আজ 30-40 বছর পরে তার হরলিক্সের রাগটা এই রেস্তোরাঁ মালিকের ওপরে। যদি আমি ধরে নিই তর্কের খাতিরে রেস্তোরাঁর মালিকটাই 100-তে 100% ভুল, তার জন্যে আপনি তো আইন <clears throat> বিধানসভায় গিয়ে আইন তৈরি করেন, তাহলে আপনাকে আগে আইনের আশ্রয়ে আসা ছিল। তার মানে আপনি এটা বোঝাতে চাইছেন যে আপনারও আইনের প্রতি কোনো ভরসা নেই, আপনি তখনই নিজের হাতে আইনটা তুলে নিয়েছেন। অদ্ভুত চিন্তাভাবনা। যদি আপনাদের মতন দায়িত্বশীল ব্যক্তি, যাদেরকে মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি করে মানুষের হয়ে কথা বলার জন্য বিধানসভায় পাঠিয়েছে, তারা যদি আইন হাতে তুলে নেয়, তাহলে সাধারণ মানুষ আপনাদের দেখে কি শিখবে? আমার এটা বিশেষভাবে অনুরোধ রইল, ওই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন জনপ্রতিনিধির কাছে যে আপনাদের যে দায়িত্বটা সেটা যথাযথ পালন করার জন্যে এবং মাথাটাকে সবসময় ঠান্ডা রেখে, হতে পারে ওই ওই আমি তর্কের খাতিরে ধরলাম 100-তে 100% এই রেস্টুরেন্টের মালিকটা দোষী, তাই বলে আপনি কোনো মানুষের গায়ে হাত তুলে নেবেন? এই গায়ে হাত তুলে নেওয়া আমি একজন স্বাধীন ভারতের নাগরিক হিসাবে এটা কোনোদিন সমর্থন করি না।
একই দেশে প্রশাসনের দুরকম চিত্র।
হ্যাঁ,
আমরা দেখলাম ছত্তিশগড়ে কঙ্গনা রানাওয়াত, যিনি সবেমাত্র নতুন উনি সাংসদ হয়েছেন, তাকে একজন লেডি কনস্টেবল থাপ্পড় মেরেছে বলে তাকে চাকরি থেকে বরখাস্ত এবং তার বিরুদ্ধে তদন্ত চলছে, গ্রেপ্তার করে।
সাংসদ হয়েছেন, হ্যাঁ।
আর সোহন যেভাবে মারলো ওই রেস্তোরাঁর মালিককে, এই যে পশ্চিমবঙ্গ পুলিশ তাকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নিয়েছে বলে আমার জানা নেই।
না, ওটা আইনত পদক্ষেপ হয়েছে, কাউন্টার FIR হয়েছে, ও রেস্তোরাঁর মালিকও FIR করেছেন আমার কাছে যতদূর জানা, এবং যিনি মেরেছেন উনিও একটা FIR করেছেন, কমপ্লেন করেছেন। তদন্ত হচ্ছে, আমি তদন্তর বিষয়ে ঢুকতে যাব না। যেমন ওই কঙ্গনা রানাওয়াতকে একটি CISF এর জওয়ান তিনি চট মেরেছেন, তিনি তার রাগের বহিঃপ্রকাশ করে একজনকে চট মেরেছেন। উনি একজন বলিউডের সেলিব্রিটি, তারপরে তিনি একটা জায়গার সাংসদ হয়ে নতুন আসছেন। মারাটা আমি কোনোদিনই সমর্থন করি না। তার মনের ভিতর যে ক্ষোভ ছিল যে তার মাও একটা প্রতিবাদের সভায় বসেছিলেন এবং তিনি সেটা একটা কুরুচিকর মন্তব্য করেছিলেন, সেটা তার প্রতিবাদের ভাষা, সেটা যদি মার না হয়ে অন্য কিছু হতো, মারটা সমর্থন করাটা আমিও সমর্থন করি না। এবং আইন আইন আছে, আইনের মতন ব্যবস্থা নিয়েছে, তার এগেনস্টে তার ডিপার্টমেন্টের প্রসিডিওর হচ্ছে, সেটা আইনের মতন করে চলবে।
আইনজীবী হিসাবে আমি প্রথমেই বলবো, এই যে চর মারা, থাপ্পড় মারা, মহিলা কনস্টেবল একজন সাংসদকে বা যে কোনো একজন নাগরিককে সে চর মারল, বা Soham Chakraborty একটা রেস্তোরাঁ মালিকের উপরে চড়াও হলো, চর মারল, তো আইনজীবী হিসাবে আমি প্রথমেই বলবো আইনকে হাতে নেওয়া কারোর পক্ষেই উচিত হয়নি। কেননা মারার অধিকার এইরকমভাবে কাউকে দেওয়া হয়নি, আইনে বলা নেই। সেলফ ডিফেন্সের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। তো দুটো ঘটনার প্রথমে আমি বলবো কঙ্গনা রানাওয়াতের যে ঘটনাটা, যে মহিলা CISF যে কনস্টেবল কেন কঙ্গনা রানাওয়াতকে মারলো, চর থাপ্পড় মারলো, যেটা আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সংবাদ মাধ্যমে। তো মহিলার ওপরে একটা মহিলার আত্মসম্মানের একটা আঘাত করেছিল কঙ্গনা রানাওয়াত। তার পরিবারের লোকরা কৃষক আন্দোলন, পাঞ্জাবের যে বৃহৎ কৃষক আন্দোলন, যেটা একটা সোশ্যাল আন্দোলন, গণ আন্দোলন, সেই আন্দোলনের শরিক সারা ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন একটা জায়গা করে নিয়েছিল এবং ন্যায্য আন্দোলন, যেটা আমি বলবো কৃষকদের যারা আমাদের অন্ন যোগায়, তো সেই কৃষক ঘরের একজন মহিলা, তার মা সেই আন্দোলনের সঙ্গে যুক্ত, তার ভাই সেই আন্দোলনের নেতা, সেও মনের দিক থেকে সেই আন্দোলনের সমর্থক।
অন্ন যোগায়।
যখন কঙ্গনা রানাওয়াত ওই কৃষক আন্দোলনকে কেন্দ্র করে ইনসাল্টিভ যে কথাবার্তাগুলো যেটা বললো, অর্থাৎ কৃষকদেরকে যে অপমান করলো, তো মহিলা, এটা স্বাভাবিক মহিলা রেগে যাওয়াটা। তো সেক্ষেত্রে মহিলাটা সাডেন প্রভোক্ট হয়ে সাডেনলি কঙ্গনা রানাওয়াতকে চড়থাপ্পড় মেরেছে। কঙ্গনা রানাওয়াত কী ধরনের প্রভোকেশন করেছিল তার বিগত দিনে তার ব্যবহার দেখলে বোঝা যায় যে এই মহিলাটা আমরা দেখেছি যে বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেখানে কাজ করে সেখানে একটা অসহিষ্ণুতার একটা ভাব ওনার মধ্যে দেখা গেছে। কোনো অন্যান্য যারা সেলিব্রিটি ফিল্ম স্টার তাদের সঙ্গে ওর সুসম্পর্ক নেই, কারোর সঙ্গে কেস করেছে, ব্যক্তিগত লাইফেও অনেক কিছু আমরা দেখেছি। তো হৃতিক রোশনের সঙ্গে অনেক ঝামেলা। তো সেই মহিলাটা স্বাভাবিকভাবেই ওই মহিলা কনস্টেবলকে অত্যন্ত অপমানজনক কথাবার্তা বলেছে। মহিলাটা কন্ট্রোল হারিয়ে, নিজের নিয়ন্ত্রণ হারিয়ে প্রতিবাদী হয়ে, অর্থাৎ নিজের প্রতিবাদকে প্রকাশ করবার জন্য কঙ্গনা রানাওয়াতের উপরে চড়থাপ্পড় মেরেছে। এখানে আমি একটা কথা বলবো, মানুষের আত্মসম্মান, যে রেপুটেশন, যে ডিগনিটি, এটা কিন্তু একটা সম্পদ। যে কোনো মানুষের অর্থ, বাড়ি, গাড়ি, টাকা পয়সা আছে তার সম্পদ, কিন্তু more valuable than other property হচ্ছে মানুষের রেপুটেশন, মান সম্মান, আত্মমর্যাদা। তো যদি কোনো ব্যক্তি, সে কঙ্গনা রানাওয়াত হয়েও যদি অন্য কোনো লোকও হতো, সে হতে পারে ফিল্ম স্টার, হতে পারে সে নবনির্বাচিত সাংসদ, কিন্তু যদি কেউ কারো আত্মসম্মানে আঘাত করে, তো আমি সাপোর্ট করবো আইনজীবী হিসাবে তার প্রতিবাদ করা, একজন নাগরিক হিসাবে আমি বলবো তার প্রতিবাদ হওয়া উচিত। তো কঙ্গনা রানাওয়াতের ওপরে যে চড় থাপ্পড় যেটা মেরেছে, এটা সারা দেশ জুড়েই বাহবা করাচ্ছে ওই মহিলাটা। একটা দিক থেকে ভাবলে মনে হচ্ছে যে ঠিকই করেছে, আবার আইনজীবী হিসাবে বলছি যে আইনটা হাতে নেওয়া উচিত হয়নি। তো যাই হোক, সাংসদকেও অনেক দায়িত্বশীল হতে হবে, সে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে, তার দায়বদ্ধতা অনেক বেশি, তার বলবো কি তার সমাজের প্রতি, তার নাগরিকদের প্রতি যদি কেউ ক্রিটিসাইজ করে বা কাউকে অপমান করা তার অধিকার তাকে কেউ দেওয়া হয় দেয়নি। তো সেই সমস্ত দায়বদ্ধতাকে মাথায় রেখে তার উচিত ছিল কারোর আত্মসম্মানে আঘাত না করা। তাই মহিলা কনস্টেবল যে ওনাকে চড়থাপ্পড় মেরেছে, এখানে কিন্তু যে গরিমা, যে মর্যাদা, যে সম্মান দেশ জুড়ে ওই মহিলা কনস্টেবলের কিন্তু বেড়েছে। কঙ্গনা রানাওয়াতকে সকলেই ছিছাক্কার দিয়েছে। তো এটা একটা প্রেক্ষিত। আর আমাদের পশ্চিমবঙ্গে